আমি তেজস্বিনী, আর আপনারা শুনছেন Raater Rahasya. আজ আমি আপনাদের এমন একটি জায়গার গল্প শোনাব যার নাম নিলেই গা ছমছম করে, একটা ঠান্ডা নীরবতা নেমে আসে আর বুকের ভেতর কিছু একটা জমে যায়। আমরা কথা বলছি জাপানের Aokigahara জঙ্গল নিয়ে, যাকে মানুষ Aokigahara নামেও চেনে। এটি মাউন্ট ফুজির কাছে অবস্থিত আর এর সৌন্দর্যের চেয়ে এর ভয়াবহতা বেশি পরিচিত। মানুষ একে আত্মহত্যার জঙ্গল বলে ডাকে, আর এই নামটা এমনি এমনি হয়নি। এটা কোনো সাধারণ জঙ্গল নয়, এটা হলো একটা কবরস্থান, যার মাটির গভীরে যন্ত্রণা আর দুঃখ মিশে আছে। এখানকার গল্পগুলো কেবল আত্মহত্যাতেই শেষ নয়, বরং এটা সেই সব দিকভ্রান্ত আত্মাদের কথা যারা প্রতিশোধ নেওয়ার জন্য অপেক্ষা করে। বলা হয় যে এই জঙ্গলের আরও গভীরে চলে যায় তার ফিরে আসা প্রায় অসম্ভব। আজ আমি এই জঙ্গলের রহস্যগুলোকে এমন একজন মানুষের চোখে দেখাবো যিনি সেখানে গিয়ে নিজের সাহস আর ভয় দুটোই পরখ করেছিলেন। তার নাম রব গিলহুলি। রব গিলহুলি একজন লেখক ছিলেন যিনি প্রায় ২০ বছর ধরে জাপানে বসবাস করছিলেন। একদিন তিনি বাসে যেতে যেতে Aokigahara সম্পর্কে দুজন মানুষকে কথা বলতে শুনলেন। তাদের কথায় এক অদ্ভুত শিহরণ ছিল, যেন তারা কোনো গোপন কথা বলছেন। রব অবাক হলেন আর একজন লেখকের মনে প্রশ্ন জাগল, এই জঙ্গলে এমন কি আছে? এরপর একটা খবর তার আগ্রহকে এক দৃঢ় সংকল্পে পরিণত করল। তার অফিসের একজন সহকর্মী ওই জঙ্গলেই আত্মহত্যা করেছিলেন। এখন এটা আর শুধু কোনো গল্পের অনুসন্ধান থাকল না, এটা ব্যক্তিগত হয়ে গিয়েছিল। রব ঠিক করলেন যে তিনি একাই জঙ্গলে যাবেন আর সেখানে বসেই তার লেখাটা লিখবেন, যাতে তিনি পরিবেশটা পুরোপুরি অনুভব করতে পারেন। কাউকে কিছু জানালেন না, যেন কাউকে জানানো মানে বিপদকে ডেকে আনা। তিনি বিকেলে জঙ্গলে পৌঁছালেন। প্রথম দেখায় ওকিঘারাকে একটা সাধারণ ঘন জঙ্গলই মনে হল, শান্ত আর সুন্দর। কিন্তু যত তিনি ভেতরে গেলেন, পরিবেশ পাল্টাতে লাগল। হাঁটতে হাঁটতে তিনি চারপাশে ফেলে রাখা জিনিসপত্র দেখতে পেলেন, পোশাক, চপ্পল, তাঁবু, আধপোড়া ক্যাম্পফায়ার, খাবার দাবার, যেন কেউ এই মাত্র সেখান থেকে উঠে চলে গেছে। কিন্তু সেখানে কোনো মানুষ ছিল না। সবকিছু বেশ টাটকা মনে হচ্ছিল, যেন কেউ এইমাত্র এখানে বসেছিল। সেই একই নীরবতা, সেই একই শূন্যতা, যা কোনো অশুভ কিছুর ইঙ্গিত দিচ্ছিল।
রব এক জায়গায় বসে লিখতে শুরু করলেন, কিছু লিখেও ফেললেন। যেই তিনি উঠলেন, পিছন থেকে একজন মানুষের তীব্র চিৎকার ভেসে এলো, একদম কাছ থেকে। আর তারপর চরম নীরবতা। তিনি একটু থেমে তাকালেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না। এরপর কয়েক কদম হাঁটার পর অনুভব করলেন যে কেউ খুব দ্রুত তার পাশ দিয়ে ছুটে গেল। তিনি দেখতে পেলেন না, কিন্তু বাতাসের আন্দোলন আর পাতার শব্দে তার বুক কেঁপে উঠল। সন্ধ্যা নেমে আসছিল, তিনি একা ছিলেন আর ফোনের আলো খুব দুর্বল হয়ে যাচ্ছিল। বাইরে বেরিয়ে আসার কথা ভেবে তিনি হাঁটতে শুরু করলেন, কিন্তু যতবার তিনি হাঁটছিলেন ততবারই সেই জায়গায় ফিরে আসছিলেন যেখানে তিনি বসে লিখছিলেন। একটা সোজা পথ থাকা সত্ত্বেও বারবার একই জায়গায় ফিরে আসা, এটা সাধারণ দিকভ্রান্তি ছিল না, এটা ছিল এক ধরনের ভৌতিক গোলকধাঁধা যা তাকে ভয় দেখাচ্ছিল। যত তিনি সামনে এগোতে লাগলেন, প্রতিটি গাছে পুতুল ঝুলতে দেখতে পেলেন, আর তাদের সংখ্যা বাড়তেই থাকল। বাতাসে পচা মাংসের মতো একটা বিকট গন্ধ ছড়িয়ে পড়ল, মিষ্টি কিন্তু ভয়ঙ্কর। গলার চিৎকারগুলো আবার শোনা গেল, এবার আরও তীব্র আর যন্ত্রণাদায়ক। রব সাহস করে সেই চিৎকারের দিকে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন, হয়তো কেউ আটকা পড়েছে। আর সামনে এগোতে এগোতে তিনি সেই জায়গাতেই পৌঁছালেন যেখান থেকে চিৎকার আসছিল। তিনি যেখানে বসেছিলেন ঠিক তার ওপরে। সেখানে ওপরে একটা পচনগড়া মৃতদেহ ঝুলছিল। পুরনো, খুব বাজেভাবে পচে গেছে, তাতে পোকা কিলবিল করছে আর হাড়গুলো দেখা যাচ্ছিল। আর সেই চিৎকারটা সেই পচনগড়া মৃতদেহটার গলা থেকেই আসছিল। সেই দৃশ্যটা একবার কল্পনা করুন। রব কিছুক্ষণ আগেই সেখানে বসে লিখছিলেন যে তার কোনো ভয় করছে না, আর এখন তার সামনেই সেই ভয়ঙ্কর সত্য। তার শরীর কাঁপতে শুরু করল, সব সাহস আর কৌতূহল এক নিমেষে উবে গেল। যেই তিনি উঠলেন, চারপাশে হাজার হাজার চিৎকার একসাথে কেঁপে উঠল, যেন পুরো জঙ্গলই চিৎকার করে উঠছে। রব নিজের জিনিসপত্র সেখানেই ফেলে রেখে দৌড়াতে শুরু করলেন, অন্ধকারে পথ না দেখে কেবল জীবন বাঁচানোর আশায়। তিনি পড়তে পড়তে গাছের সাথে ধাক্কা খেতে খেতে দৌড়াতে থাকলেন, যতক্ষণ না সামনে একটা আলো দেখতে পেলেন। সেটা ছিল তার গাড়ি। গাড়িতে বসতেই মনে হলো যেন জঙ্গলটা তাকে চলে যেতে দিয়েছে। একটা অদ্ভুত পরীক্ষার সমাপ্তি। পরের দিন সকালে রব পুলিশকে ঘটনাটা জানালেন। পুলিশ সেখানে পৌঁছালো, আর সেই পচনগড়া মৃতদেহটা সেই গাছ থেকেই ঝুলন্ত অবস্থায় পাওয়া গেল, যেমনটা রব বলেছিলেন। এটা তার মনের ভুল ছিল না, ঘটনাটা বাস্তব ছিল। রব তার পুরনো লেখাটা ছিঁড়ে ফেললেন, একটা নতুন নোটবুক নিলেন আর তারিখ দিলেন 26শে জুন 2011।
শিরোনাম লিখলেন, ইনসাইড Aokigahara Forest. তিনি প্রতিটি খুঁটিনাটি লিখলেন: চিৎকার, ছায়া, দিকভ্রান্তি, পুতুল, গন্ধ, পচন গড়া মৃতদেহ আর শেষে সেই হাসিটা। কারণ পুলিশকে সঙ্গে নিয়ে যখন জঙ্গল থেকে বেরোচ্ছিলেন, শেষবারের মতো ঘুরে তাকালেন আর দেখতে পেলেন মৃতদেহটার চোখ খোলা আর সেটা হাসছে। সেই হাসিটার কথা রব কাউকে বলেননি। সেই গোপন কথা তিনি নিজের কাছেই রেখেছিলেন। Aokigahara সম্পর্কে আরও অনেক কিছু আছে। এই জঙ্গলে কম্পাস মাঝে মাঝে ভুল দিক দেখায়। লাভা পাথরে থাকা ম্যাগনেটাইট নামের খনিজের কারণে কম্পাসের কাঁটা কিছুটা ঘুরে যেতে পারে। পুরনো দিনে বলা হতো যে জাপানে উবাসুতে নামে একটা নিয়ম ছিল। এই নিয়ম অনুযায়ী যখন কোনো মানুষ খুব বৃদ্ধ বা অসুস্থ হয়ে পড়তেন আর পরিবার মনে করত যে তার যত্ন নেওয়া আর সম্ভব নয়, তখন তাকে পাহাড় বা জঙ্গলে মৃত্যুর জন্য ফেলে আসা হতো। Aokigahara জঙ্গল সম্পর্কেও এমন গল্প প্রচলিত আছে যে এখানে সেই সব বৃদ্ধ আর অসুস্থ মানুষদের মরার জন্য ছেড়ে দেওয়া হতো। এই ভয়ঙ্কর প্রথাটাই জঙ্গলকে এমন একটা জায়গায় পরিণত করেছে যেখানে যন্ত্রণা আর একাকিত্বের আত্মা আজও ঘোরাফেরা করে। এই দুঃখজনক ঘটনাগুলোর কারণে এখানকার বাতাসে একটা অদ্ভুত বিষণ্ণতা আর ভয় অনুভূত হয়, যা এখানে আসা মানুষদের আরও ভয় দেখায়। এখানে সাধারণত ফাঁস লাগানো আর মাদকের অতিরিক্ত সেবনের কারণে মৃত্যু হয়। এখন জঙ্গলের আশেপাশে সতর্কীকরণ বোর্ডও লাগানো হয়েছে। জীবন আপনার বাবা মায়ের দেওয়া একটা মূল্যবান উপহার। দয়া করে আত্মহত্যা করার আগে পুলিশের সঙ্গে যোগাযোগ করুন। Aokigahara আমাদের প্রকৃতির সৌন্দর্য আর তার ভেতরে লুকিয়ে থাকা অন্ধকার দুটোই অনুভব করায়। যদি আপনারা কখনো সেখানে যান, তাহলে মনে রাখবেন, গল্পে আগ্রহ থাকা ভালো, কিন্তু নিজে গল্প হয়ে যাওয়া বিপদের সংকেত। আর যদি কারো জীবনে অন্ধকার নেমে আসে, তাহলে মারা যাওয়ার আগে জীবনকে একটা সুযোগ দিন, কারো সাথে কথা বলুন, সাহায্য চান, কারণ মৃত্যু সবসময় শেষ উপায় নয়।
শোনার জন্য ধন্যবাদ। আপনারা শুনছিলেন Raater Rahasya. প্রতি শুক্রবার শুনুন বিশালের গম্ভীর কণ্ঠে আর প্রতি শনিবার তেজস্বিনীর শিহরণ জাগানো কণ্ঠে, শুধুমাত্র ইউটিউবে Raater Rahasya.